Letter Writing এর ক্ষেত্রে আমরা গত ক্লাসে letter Writing এ কি কি লিখতে হয় সেটা বলেছিলাম, যে একেবারে খাতার একেবারে ডান দিক, তাই না? খাতার একেবারে ডান দিকের উপরে তোমার ঠিকানা লিখতে হবে। সেখানে তোমার নাম লিখবা না, নর্মাল ঠিকানা লিখবা, শর্ট ঠিকানা দিবা, হয়তো ভিলেজ কথাটা না লিখলে হবে, তোমার গ্রামের নাম, থানা, পোস্ট অফিস, নর্মাল একটা ঠিকানা দিব। হলো, যেটাকে বলা হচ্ছে হেডিং, তোমাকে দিতে হবে। হলো, ঠিক তারপরে তোমাকে কি দিতে হবে? স্যালুটেশন, যেখানে তোমার শেষ হচ্ছে তার নিচ থেকে ওই সোজাসুজি করে এই পাশে একেবারে খাতার বাম দিক থেকে লিখবা my dear, বন্ধু হলে কি লিখবা? ফ্রেন্ড, অন্য কেউ হলে অন্য কারো নাম লিখবা, তাহলে my dear friend. হলো, এবার চলছে না? এবার আমরা কতগুলো লাইন বলে দিয়েছিলাম যে যে কোনো বন্ধুকে চিঠি লেখা হোক, বাবাকে চিঠি লেখা হোক, আঙ্কেল আন্টিকে চিঠি লেখা হোক, আমরা কি করব, বা ভাই বোনকে চিঠি লেখা হোক, আমরা প্রথমে কয়েকটা লাইন মুখস্থ করে নিয়েছিলাম যে ওই লাইনগুলো প্রত্যেকটা লেটারের ক্ষেত্রে লিখবো। সেগুলো কি কি বলেছিলাম? যে first of all take my cordial love, সবার প্রথমে আমার আন্তরিক ভালোবাসা নিও। Hello, it's been a long time since I heard you, মানে তোমার কাছ থেকে চিঠি পাওয়াটা বা তোমার since I heard you, heard you মানে হচ্ছে তোমার বিষয়ে জানা অনেক দিন হয়ে গিয়েছে। I hope, আমি আশা করি, you all are fit and fine, আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। By the grace of Almighty, সর্বশক্তিমান বা by the grace of Almighty মানে হচ্ছে ঈশ্বরের আশীর্বাদে বা আল্লাহর দোয়ায়। হ্যালো, আর কি বলতে পারি? এবার আমাকে কি করতে হবে? চিঠিটা লেখা কি করতে হবে? শুরু করতে হবে। ওইটা লেখার পরে আমি প্যারা চেঞ্জ করতেও পারি, প্যারা চেঞ্জ নাও করতে পারি। আমি প্যারা চেঞ্জ করিনি। এবার আমি বাকি যে মূল অংশটা লিখবো সেটা আমি বাংলায় বলে দিয়েছি, তোমাদেরকে আমি ট্রান্সলেট করতে দিলাম, তাই তো? এবার আমাকে লক্ষ্য করতে হবে যে প্রথমে বাক্যটা যেটা লিখছি এটা আমার কি বিষয়ে লিখতে হচ্ছে? Write a letter to your friend about your experience of Kolkata Book Fair. এখন তোমাকে কলকাতা বুক ফেয়ার নিয়ে কি লিখতে বলেছে? লেটার লিখতে বলেছে। সেটা কলকাতা বুক ফেয়ার না হয় অন্য যে কোনো বুক ফেয়ার হতে পারে, বহরমপুরের হতে পারে, তাই না? যে কোনো জেলার বুক ফেয়ার হতে পারে, তুমি গিয়েছো।
আর তোমার গ্রামের কোনো মেলা হতে পারে। তাহলে বিভিন্ন বিষয় কি হতে পারে, হতে পারে এক্ষেত্রে। বুঝতে পারলাম? এবার সবার প্রথমে আমি তো মূল অংশটা বলেই দিলাম, লিখে নিয়েছি। তারপর থেকে আমি কি লিখবো, বাক্যের সবার শেষে চলে যাব, সেটা কি আমার কি ভার্ব। বাক্যের সবার শেষে কে থাকে গো? ভার্ব। এবার লিখছি, তাহলে এটা কে লিখছে? আমি। সাবজেক্টটা কে? আমি। তাহলে আমি কি লিখবো এখানে? আই। কোন টেন্স লিখছি? কোন টেন্স? Present continuous. তাহলে কি লিখবো? আই কন্টিনিউয়াস গঠন কি? অ্যাম is R plus ভার্বের আইএনজি। তাহলে I am. এবার দেখো লেখা ইংরেজি কি গো? রাইটিং। তারপরে কি? এই চিঠি, তাই না? এই চিঠি কি লিখছি? এই চিঠি, this letter. এবার কিসের জন্য লিখছো? দেখো, আমার একটা সুন্দর অভিজ্ঞতা তোমার সাথে ভাগ করে নেওয়ার জন্য। তাহলে এই যে জন্য, তাহলে টু শেয়ার you, দেখো টু শেয়ার you মানে তোমার সাথে ভাগ করে নেওয়া। কি ভাগ করে নেওয়া? টু শেয়ার you. কি শেয়ার করে? To share you my, to share you about my, কি গো? অ্যাবাউট my, দেখো আমার এক এ সুইট হ্যালো এক্সপেরিয়েন্স। বলো, এটা তোমরা যারা উত্তর লিখেছিলা, অন্য কোন উত্তর কেউ লিখেছ? কেউ লিখেছো অন্য উত্তর? এটা বাদে অন্য কেউ উত্তর লিখেছ? সুইটের জায়গায় বিউটিফুল লিখলে হবে, নাইস লিখলে হবে, চার্মিং লিখলে হবে, ট্রিমেন্ডাস লিখলে হবে, অ্যামেজিং লিখলে হবে। তুমি যে কোনো ভাবে তোমার ভাবনাটা প্রকাশ করতে পারলেই হবে। বুঝতে পারলাম? আচ্ছা, এরপরে পরের বাক্যটা কি লিখেছি আমি? গতকাল আমি বড় দাদার সাথে কলকাতা বইমেলায় গিয়েছিলাম। আচ্ছা বলো তো, এই বাক্যে একটা টেন্স মার্কার আছে, সে টেন্স মার্কারটা কি? গতকাল। গতকাল থাকলে কোন টেন্স হয়? Past indefinite. যারা হয়তো ক্লাস করনি বা ওই যে কি বলে কামাই করেছো, তারা বুঝে যাও কেন এই বাক্যটা এরকম গঠন হবে। আচ্ছা, প্রেজেন্ট না পাস্ট ইনডেফিনিট? পাস্ট ইনডেফিনিটের গঠন কি?
Subject plus V2, subject plus V2। তাহলে আমি এ বাক্যের ভার্ব কোনটা গো? গিয়েছিলাম। কে গিয়েছিল? আমি। তার আগে কি আছে গো? গতকাল, তাই না? ওটা আগে লিখে নাও, ইয়েস্টারডে, ইয়েস্টারডে গতকাল। সাবজেক্ট লিখলাম আই, ভার্বটা কি লিখবো গো? যাওয়া ইংরেজি কি? গো। এর V2 কি? ওয়েন্ট। তাহলে I went. কি লিখবো? টু, কোন জায়গা বোঝালে টু বসে, তাহলে ওয়েন্ট টু কি গো? এবার উল্টো দিক থেকে লিখবো বলেছি, তাই না? কোথায়? কলকাতা বই মেলায়। তাহলে কি লিখবো? Kolkata book fair, book fair, বই মেলা। কার সাথে? সাথে, উইথ বড় দাদা, তাই না? আমার বড় দাদা, তার মানে মাই এল্ডার ব্রাদার। বলো কার বুঝতে অসুবিধা আছে? কার বুঝতে অসুবিধা আছে? এবার পরেরটা দেখো, জীবনে প্রথমবার এত বড় মেলা দেখলাম। বাক্যটার ভার্ব কোনটা? ভার্ব কোনটা? দেখলাম। তাহলে বাক্যটার ভার্ব যদি দেখলাম হয়, এবারে সাবজেক্ট কোনটা? দেখো তো আছে কি নাই? তাহলে দেখলাম, লাম থাকলে কার হয়? আমি দেখলাম, সে দেখলো হয়, আমরা দেখলাম হয়, তাই না? তাহলে এখানে যদি তোমার অভিজ্ঞতা লিখতে বলেছে, সাবজেক্টটা কে হবে? আমি হব, তাই না? এবার তাহলে প্রথমে কি লিখবো? কি লিখবো তো? আই. তো দেখলাম ইংরেজি কি? সি মানে দেখা, সি এর সেকেন্ড ফর্ম কি? স। তাহলে লিখবো কি? S A W, saw, I saw. হলো প্রথমবার এত বড় কি দেখলাম? দেখো এত বড় একটা মেলা, তাহলে এত বড়, such a big fair, such a big fair, এত বড় একটা মেলা প্রথমবার, তাই না? তাহলে কি লিখবো? ফর the first time, জীবনে বলা হয়েছে, তাহলে in my life, for the first time in my life. বললাম, আমি একটু বন্ধ করে দিই।
আমি সত্যি ভীষণ অবাক হয়েছিলাম। আচ্ছা, আমি সত্যি ভীষণ অবাক হয়েছিলাম, এ বাক্যের মধ্যে ভার্ব কোনটা আছে? হয়েছিলাম। কে হয়েছিল? সাবজেক্ট আমি। এবার কে বলবি বল, উত্তর কে বলবে? সাবজেক্টে কি লিখবো? আই. হওয়া ইংরেজি কি? এখানে বিকাম, তাহলে হয়েছিলাম কি হবে? হয়েছিলাম, এছিলাম তাহলে কোন টেন্স? পাস্ট ইনডেফিনিট। গঠন কি? তাহলে সাবজেক্ট পর V2, V2 কি লিখলে কি লিখতে হবে? I became, তাই না? ভীষণ অবাক, সত্যি ভীষণ অবাক হয়েছিলাম, তাহলে I became. দেখো এখানে তাহলে সত্যি ইংরেজিটা আগে লিখো, তাহলে I really became, I really became ভীষণ অবাক, তাই না? তাহলে ভেরি, আবার এখানে ভেরি না লিখে গট, মানে বিকাম না লিখে গট লিখলে বেশি ভালো হয়, গেট মানেও হওয়া। তাহলে I really got very surprised, তাহলে আমি কি হয়েছিলাম? ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। এবার দেখো যেদিকেই তাকাই শয়ে শয়ে বইয়ের দোকান, তাহলে যেদিকেই তাকাই শয়ে শয়ে কি বইয়ের দোকান, তাহলে এই বাক্যটার মধ্যে তাকাবে কে? আমি। আচ্ছা, যেদিকেই, তাহলে হোয়ার এভার কে তাকাবে? I look, wherever I look. এখানে এটা পাস্ট তো, তাই না? তাহলে আমি এখানে পাস্টে লিখি, হোয়ার এভার I looked, যেদিকেই আমি তাকিয়েছিলাম, শয়ে শয়ে বইয়ের দোকান, মানে সেদিকে কি ছিল? শয়ে শয়ে বইয়ের দোকান ছিল। তাহলে আমি লিখলাম দেয়ার ওয়্যার কি hundreds of, HUNDRED, hundreds, তারপর অফ, হান্ড্রেড মানে হচ্ছে কি শত, মানে 100, কিন্তু হান্ড্রেডস মানে কি? হান্ড্রেডস মানে কি শয়ে শয়ে, মিলিয়ন মানে কি লক্ষ ধর, কিন্তু মিলিয়নস মানে কি লক্ষ লক্ষ, থাউজেন্ড মানে কি হাজার, থাউজেন্ডস মানে কি হাজার হাজার। বুঝতে পারলাম? আচ্ছা, তাহলে হান্ড্রেডস অফ কি বইয়ের দোকান, তাই না? তাহলে বুক শপ লিখবো না শপস লিখবো? শপস। বুঝতে পেরেছি? আলাদা কেউ কিছু লিখেছিল? নিজেরা মিলিয়ে নিবা। আচ্ছা, এবারে বলো, দাদা আমাকে 4টি বই কিনে দিয়েছে, এর বদল কি হবে?
কি হবে? এই বাক্যটাকে আমি অন্যভাবে লিখতে পারি যে দাদা আমার জন্য চারটে বই কিনেছিল, দিয়েছে, কিনে দিয়েছে বলেছে বা কিনেছে, তাহলে কি বলবো? My brother কি দেখো বট বা কিনেছে, তাই না? তাহলে আমি কি লিখবো? হ্যাজ। এছে থাকলে কোন টেন্স? Present perfect tense. পারফেক্টের গঠন কি? Have has plus V3। তাহলে এখানে my brother, তাহলে কি হবে? Has. My brother has bought, my brother has bought me বলতে পারি আমি। তাহলে my brother has bought me মানে আমাকে কিনে দিয়ে ছিল। তো না লিখে বলতে পারি my brother bought four books, চারটে বই ফর মি। হ্যালো, এবার বইগুলো কি কি বই ছিল সেটা একটু লিখে দিতে হবে। বইগুলো কি কি ছিল সেটা একটু কি করতে হবে? লিখে দিতে হবে। কি কি বই ছিল বল। আমি বলতে পারি সাচ অ্যাজ, তাই না? কিসে কিসে বই ছিল আমি বলিনি হয়তো বাংলায়, কিন্তু কিসে কিসে বই ছিল একটু লিখে দিতে হবে। তাহলে সাচ অ্যাজ বলে বইগুলোর নাম লিখবো কি? Two Ruskin Bonds, Ruskin Bonds story books, story books. আর কি লিখবো? আর কি বলবো? একটা কুইজের বই, তাই না? One quiz book, one quiz book and one কি আর কি বলতে পারি? শরৎচন্দ্রের গল্প বলতে পারি বা সায়েন্স ফিকশন বললাম। সায়েন্স ফিকশন বইয়ের মেলায় যাবা অথচ বই কিনেছে বা এই বিষয়গুলো লিখবা না, এটা কেমন ব্যাপার দেখায়? তাই তুমি লিখে দিবা যে কি কি বই কিনেছিল বা কিনেছিলাম। তুমি আরো বিভিন্ন অভিজ্ঞতা লিখতে পারো, কিন্তু এখানে আমাদের দেখবা যে 100টা ওয়ার্ডে লিখতে হয়, 120-30টা ওয়ার্ড হলে ঠিক আছে, তুমি গুনে দেখবা প্রায় মিলে যাবে আমাদের। এবার আর একটা লাইন, বইগুলি পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি ও মেলাটি উপভোগ করেছি। বলো রিদা, বলো কি হবে?
দেখো, বইগুলো পেয়ে আমি খুশি হয়েছি, তাহলে কি লিখবো? I am glad. বেশি কিছু লিখবো না। I am glad মানে আমি খুশি হয়েছি। I was glad মানে আমি খুশি হয়েছিলাম। I will be glad মানে কি? আমি খুশি হব। বললাম I am glad মানে আমি খুশি হয়েছি, I was glad মানে আমি খুশি হয়েছিলাম, I will be glad মানে আমি খুশি হব। এবার কেউ যদি অন্যভাবে লিখো তাও হবে, কোনো ব্যাপার নাই। তাহলে I am glad, দেখো পে, তাই না, টু, এখানে পে ইংরেজি টু গেট না লিখে বলবো getting this books. Hello, I am glad. আচ্ছা দেখো, এখানে আমি গেটিং না লিখে এখানে বলতে পারি I am glad to get, I am glad to get this books. আমি খুশি হয়েছি টু গেট। আমি বলেছিলাম দুটো ভার্ব পরপর থাকলে কি লিখতে বলেছি? টু লিখতে বলেছি। তাহলে I am glad to get this books. ও মেলাটি উপভোগ করেছি, মেলাটি উপভোগ করেছি। ইংরেজি কি হবে? এছি মানে কোন টেন্স? কোন টেন্স? Present perfect. পারফেক্টের গঠন কি? Have had plus V3। তাহলে অ্যান্ড have, দেখো আগে একবার সাবজেক্ট লিখে রেখেছি তাই না, তাই আর সাবজেক্ট লিখছি না। And have enjoyed the fair a lot, তাই না? এবার এখানে তুমি বলতে পারো it was really a thrilling day for me বা টু মি, যে the day is very thrilling to me, দিনটা ছিল আমার কাছে অত্যন্ত রোমাঞ্চকর। লেখা শেষ হয়ে গেল। এবার কি দিব? প্যারা চেঞ্জ। কি করব? Para change. প্যারা চেঞ্জ করে কি লিখবো? প্যারা চেঞ্জ করে কি লিখবো? লিখবো নো মোর টুডে, আজকে আর নয়। মোর when we meet, সাক্ষাৎ যখন হবে তখন কি হবে? বেশি কথা হবে। তারপরে কি আবার বলবো যে দেখো এখানে তোমাদের যেটা দিয়েছে সেটা কি, যে যদি তুমি if you মেলায় গিয়ে থাকো, went to any book fair, if you went to any book fair then share me your experience, তাহলে তুমি তোমার অভিজ্ঞতাটা আমার সঙ্গে শেয়ার করো। I am looking forward to your letter, I am looking forward to your letter, আমি তোমার লেটারের অপেক্ষায় রইলাম। ফুল স্টপ দিয়ে দিলাম। এবার কি লিখবো? এই একেবারে খাতার একেবারে এই দিকে আমি কি লিখবো গো? ইয়োর্স লাভিং ফ্রেন্ড। নিশ্চয়ই বইয়ের এটা লেখা হয়েছে, তাহলে আমি লাস্ট থেকে পয়েন্টটা মুছিয়ে দিলাম।
5 টাকা পয়েন্টটা মুছে দিলাম। দিয়ে এবার কি লিখতে হবে? এই যে এখানে কি লিখতে হবে গো? Yours loving friend, yours loving friend, তোমার স্নেহের বন্ধু। যে তোমার কি লিখতে হবে গো? তোমার নাম। ঠিক এই পাশে সে একটা এরকম করে কি করবা? বক্স করবা, তাই না? বক্স করে এখানে কি লিখবা? স্ট্যাম্প। এখানে কি দিবা? স্ট্যাম্প। তাহলে এখানে স্ট্যাম্প দিয়ে এখানে কি করবা? বন্ধুর নাম ও ঠিকানা লিখে দিবা। দুটো ঠিকানা যাতে আলাদা হয়, বুঝতে পারলাম? তো এইভাবে তোমাকে কি করতে হবে? বাংলা ভেবে নিয়ে নিয়ে কি করতে হবে? লেটার লিখতে হবে। আগামী ক্লাসের জন্য হোমওয়ার্ক থাকছে letter to your friend sharing your experience of village fair. তুমি গ্রামের কোনো একটা মেলায় গিয়েছো, সেটা হতে পারে, হ্যালো, বা যে কোনো অভিজ্ঞতা তুমি কিন্তু এটার উপর বেস করে এরকম ভাবে কি করতে পারবা? লিখতে পারবা। তুমি বুঝে গেলা যে কিভাবে লিখতে হয়। প্রথম লাইনটা তো ঠিকই আছে, পরের লাইনগুলো কিভাবে লিখতে হয়? V2 তে, আর নইলে কিসে লিখতে হবে? প্রেজেন্ট পারফেক্টে। প্রেজেন্ট ইনডেফিনিট আসবে না এখানে, আসছে কি? তাহলে প্রেজেন্ট পারফেক্ট আর পাস্ট ইনডেফিনিট টেন্সে করতে হবে। বুঝতে পেরেছি? ঠিক আছে। বাংলা না, বাংলা লিখবি না।